আমার কলিজার দাদুরা বুয়ারা কেমন আছেন সবাই? আমি আপনাদের বোন যখনই যেখানে থাকি, যে অবস্থায় থাকি না আলহামদুলিল্লাহ ভালো থাকি। আর আপনারা কেমন আছেন কমেন্টস করে জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum. Sumi's daily লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অন করে দিবেন। আমি যখনই কোনো ভিডিও দেবো যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই তো আমি বেডরুমটা গুছাচ্ছি, আর সাথে আমার এই দুই বাচ্চা কাচ্চা। এই দুই বাচ্চা কাচ্চা না আমাকে এমন বড় ভয় পেয়েছিল গতদিন, আমার মনে হয়েছে যে আমার ভিতর থেকে রুটা না বের হয়ে যাচ্ছিল, এতটাই আমি ভয় পেয়েছিলাম। ওরা গতদিন রাতের এগারোটার সময় এমন এক ঘটনা ঘটেছে যেটা আমার অবিশ্বাসের মধ্যে ছিল। আমি গতদিন রাতে প্রায় দশটার সময় বাইরে বের হয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড বের হয়েছি। বের হওয়ার পর আমার বড় মেয়ে বাসায় ছিল। তো আমার বড় মেয়েটাও না তত বড় না, ওরা এইট নাইন নয় দশ বছর হইব। তো আমি বের হওয়ার সাথে সাথেই আমার পাঁচ ছয় মিনিট পরে আমার মেয়ে কল দিছে, মা তুমি আপনি কোথায়, তাড়াতাড়ি বাসায় আসেন, বেবি কানের মধ্যে মুড়ি দিয়ে ফেলেছে। আমি যে কিভাবে বাসায় আসছি বিশ্বাস করবেন, আমার ভিতরে না ভিতরটা কি পরিমাণ কি যে করতেছিল এটা একমাত্র আমি জানি। যাই হোক, অনেক কষ্ট করে দুই কানে দুইটা মুড়ি দিয়েছে, খুব দুষ্ট হয়ে গেছে ইদানিং। আর এই যে দেখুন আমি বেড গুছাচ্ছি, ওরা আমাকে হেল্প করতে চলে আসছে। যতটুক না কাজে হেল্প করবে তো তার চেয়ে কিন্তু কাজ বেশি আমাকে বাড়িয়ে দিবে। যাই হোক, এই কলিগুলো জগুলাকে নিয়ে কিন্তু আমার দিন শুরু হয়, দিন শেষ হয়। এমনিতে একটু টুকটাক দুষ্টামি করলেও এভাবে কিন্তু খুব ভালো আছে, মাকে একটুও বিরক্ত করে না। যাই হোক, আল্লাহ আমাকে অনেক বড়, আমার বাচ্চাদেরকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়েছে। আমি শুধু ভয়ে ছিলাম রাত্র এগারোটার সময় আমি কি কোথায় নিয়ে যাব, কোথায় ডাক্তার পাবো। যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ অল্পতে বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন, অনেক বড় বিপদ থেকে আল্লাহ রক্ষা করেছেন, আলহামদুলিল্লাহ। তো এখন ওরা একটু বড় হয়েছে, তো একটু দুষ্টামি করার চেষ্টা করে। তবে অনেকের এক কমপ্লেন থাকে টুইন বেবি যাদের হয় তাদের নাকি খুব কষ্ট হয়। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমার এই বাচ্চাদেরকে লালন পালন করতে না আমার কষ্ট হয় নাই। আর দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আর মাশাআল্লাহ আড়াই বছর কীভাবে চলে গেছে আমি দেখ বুঝতেই পারিনি। আর মাশাআল্লাহ সবচেয়ে বড় জিনিস যেটা, ওরা ছোটোবেলাও না আমাকে তেমন বিরক্ত করেনি বা আমার কোলে আসেনি, ওঠেনি কখনো। আমি ওদেরকে নিয়ে যদি বেডে বসে থাকি, ওরা যতক্ষণ বসে থাকে ও সারাক্ষণই আমার সাথে বসে থাকবে। আমি ওদেরকে যেটাই বলি না ওরা এটাই বুঝে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে হয়তো আল্লাহ জানেন যে আমার বাচ্চাগুলো রাখার মতো আমার তেমন মানুষ নেই, আমাকে সাপোর্ট দেওয়ার মতো মানুষ নেই, সেজন্য আমার বাচ্চাগুলোকে আল্লাহ শান্ত বানিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার রাখার মতো মানুষ নেই কেউ বললে এটা ভুল হবে, রাখার মতো অবশ্যই মানুষ আছে, কিন্তু আমাকে আমার কাছে থাকার মতো, আমার বাচ্চাদেরকে আদর করার মতো, রাখার মতো, ভালোবেসে রাখার মতো কেউ নেই। সবাই দূর থেকে ফোন দিয়ে আদর দেখায়, দূর থেকে আদর দেখিয়ে কী লাভ বলুন? কাছে এসে যদি একদিন একটা বাচ্চাকে টেক কেয়ার করতো, দেখাশোনা করতো, তাহলে মনে করতাম যে আসলে মন থেকে ভালোবাসে। যাই হোক, ওইসব টপিকে আমি আর না যাই। আমার এমনই দুর্ভাগ্য, আমার এই বাচ্চাগুলো যখন হয়েছে না, কিছু কিছু মানুষ তো আছে প্রায় পনেরো দিন হয়ে গেছে বাচ্চা ডেলিভারি হওয়ার, আমার বাচ্চাকে কুলেই নেয় নাই।
যে আমার বাচ্চাটা কেমন হয়েছে, দেখতে কি হয়েছে, একটু কোলে নিয়ে দেখি, এটাও দেখে নাই। আমি খুবই কষ্ট ফিল করতাম। আর একটা জিনিস কি, আমার বাচ্চা যখন এনআইসিইউতে ছিল, একটা মানুষও হসপিটালে আমার পাশে একদিন থাকে নাই যে বাচ্চাগুলো এনআইসিইউতে আছে একটু পাশে থাকি। আমি তো তখন উঠতে পারতাম না, বাচ্চাগুলোকে একটু দেখাশোনা করি। শুধু একমাত্র থেকেছে আমার হাজব্যান্ড আর আমার মা, যে মার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, কোনো সন্তানই শোধ করতে পারে না। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।